আজ বলবো টিবি অর্থাৎ যক্ষ্মা রোগের ট্রিটমেন্ট। 6 মাসের চিকিৎসায় এই রোগ কিন্তু সম্পূর্ণ নিরাময় সম্ভব। এই ডটস থেরাপির মধ্যে ডাক্তারবাবু যা যা প্রেসক্রাইব করেন তা হলো, প্রথম ইন্টেন্সিভ ফেজে খেতে হবে রিফাম্পিসিন, আইসোনিয়াজিড, পাইরাজিনামাইড এবং ইথামবিউটল। প্রথম এই ফেজটি হয় 2 মাসের। এরপর যে ফেজটা হয় সেটা কন্টিনিউয়েশন ফেজ, সেটি হয় 4 মাসের। এই সেকেন্ড ফেজে নিতে হয় রিফাম্পিসিন অ্যান্ড আইসোনিয়াজিড, এই দুই ওষুধ। তবে এই ওষুধ খাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেগুলো হলো, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে খালি পেটে ঔষধ খেতে হবে। মাঝপথে কিন্তু ভুলেও ঔষধ বন্ধ করবেন না, সেক্ষেত্রে রোগ আবারও ঘুরে আসতে পারে এবং সেক্ষেত্রে ঔষধ আর কাজ না করতে পারে শরীরে, তখন সেটা হয়ে দাঁড়াবে ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি। ঔষধ খাওয়ার ফলে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই ডাক্তারবাবুকে জানাবেন। পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরও টিবি স্ক্রিনিং করান।